ও আমার বলছিল যে তোমার মতন হাজার গুণ ভালো কেউ বাঁচতে পারে না, কিন্তু আমার সাথে সব অভিনয়গুলোই ছিল। প্রতিটা রাত্রে আমি ঠিক মতো ঘুমাতে পারি না, কিন্তু ওই 15 বছর যেহেতু সংসারটা করছি তো মানে আমার তিলে তিলে খাচ্ছে যে ওই মানুষটা আমার সাথে এত বড় একটা বেইমানি করলো, সেটা আমি নিজেও মানতে পারছি না।
যার প্রতি পুরো বিশ্বাস, পুরো ভরসা, সব আশা তার প্রতি ছিল।
হ্যাঁ, তার প্রতি ছিল এমন মানে বিশ্বাস, মানে বিশ্বাসটা যে প্রতিটা মানুষ যদি একাও বাঁচে সেও একটা বিশ্বাস নিয়ে বাঁচে, কিন্তু আমি যে বিশ্বাস ওরে করছিলাম যে আমি তো কোনো একটা বিপদে পড়তাম, কোনো ইস্যু করতে চিন্তা করে ও আছে, বিশ্বাস করতেও এখন ভয় লাগে আর ভালোবাসতেও ভয় করে। এটা হলো সত্য। একটা মা তার জীবনে কি থাকে, তার সন্তান। স্বামী যত বড় হোক, আমি ধরলাম আমি খারাপ ভালো না, আমার কোনো ই নেই, কিন্তু মেয়ের তো তার, সে তো 10 মাস 10 দিন রেখে তাকে মানুষ করছে, সে মেয়েটার কথা ভাবলো না। তাহলে আর তাকে আমি ভালোবাসি কি করবো? আমি তো ভুল মানুষকে ভালোবাসছি। আমি এই যে পায়ে এত যন্ত্রণা, সেই যন্ত্রণা নিয়েও কাজ করছি যে ওদের যেন মানে ওরে খুঁজতে তো অনেক টাকা খরচা হয়েছে আমার। আগেরটা পালসার গাড়ি নিয়েছিলাম, সে সব বিক্রি টিক্রি করে।
ঘটনাটা কি হয়েছে?
ঘটনা হয়েছে কি যে তোমার ও দুর্গাপূজার সময় চলে গেছিল, দুর্গাপূজার সময় চলে গেছিল। তখন আমি কোর্টের থেকে মানে কোর্ট কেস করে ওকে খুঁজছিলাম, খুঁজে পরে কল্যাণী পেয়েছি।
হুম।
তো যে ঘটনাটা হয়েছে যে ও যে আমি বাড়ি ওকে নিয়ে আসলাম, ঠিক আছে, ওইখানে যে মানে মহিলা somiti ইটি করে নিয়ে আসলাম, নিয়ে আসার পরে বাড়িতে নিয়ে আসছি। তাই তখন ওর ফোনে দেখি যে একটা ছেলের সাথে মানে ও ছবি, তখন জানতে পারলাম যে ওর সাথে নাকি মন্দিরে বিয়ে হয়েছে।
হুম। হুম।
বিয়ে হয়েছে তখন আমি এইখান থেকে তারপর পার্টি আমাদের পঞ্চায়েত আসান, ও আমার সাথে থাকতে চায় না। মানে মেয়ে, ওই যে মেয়েটা রয়েছে, এখন মেয়ের মুখের দিক তাকিয়ে দেখে মেয়ে কয়, বাবা মা রে এরকম ছাড়তে হবে। তাই আমি দেখলাম যে না, তাহলে আমি হাত পা ধরে ওকে বলছি যে কোনো ই করার দরকার নেই, তুমি থেকে দাও, তুমি যা বলবো আমি তাই শুনবো, ঠিক আছে।
হুম।
তা ওরকম ভালোবাসা করে বিয়ে করছি, ঠিক আছে। আর আমার মনের থেকে ওরে কখনো ই করতে পারিনি।
আপনার নাম কি?
আমার নাম পিটু বিশ্বাস।
পিটু বিশ্বাস।
হ্যাঁ, বয়স 33, বউয়ের নাম পিঙ্কি বিশ্বাস, ওনার 25।
বয়স? ওনার বয়স কত?
হ্যাঁ,
এই মেয়েকে রেখে আপনার বউ কতদিন আছে?
আজকে ওইখান থেকে নিয়ে আসার পরে 4 মাস ছিল, ও যা বলতো আমি তাই করতাম, মানে একদম ফ্যামিলিটা পুরো একদম সোনার সংসার হয়ে গেছে। কিন্তু ওই ছেলেটা যোগাযোগ করে আমার বাড়ি এসে রাত্রে আমি গেছি বাথরুমের জন্য, মানে মুচিপাড়া গিয়েছি আমাদের ওইখানে, মুচিপাড়ার থেকে আসার পর আমার ফোন করছে যে তুমি কোথায়? আমি বলছি মুচিপাড়া। কতক্ষণ লাগবে?
হুম।
তাই যে আমার ফোন করো, ওই ছেলেটা এখানে আসছে, মনে হয় ছেলেটা কোনো ডকুমেন্টস এই দেশে নেই।
হুম।
আমি খোঁজ খবর নিলাম যে ওই ছেলে 2-3টে বিয়ে করেছে, ওর বাচ্চা রেখে এখানে চলে যাচ্ছে।
হুম।
এখন এইখানে এসে ও মানে ওই ছেলেটা বাড়িতে আমাদের এসছে, এসে আমার ওই রাত্রে আমার যে পয়সা করেছিল আর মেয়ের যে মানে যা সোনা দানা যা ছিল, ও এসে ঘর থেকে ওরে নিয়ে আর ওই টাকা পয়সা নিয়ে চলে গেছে।
মা যোগাযোগ করে তোমার সঙ্গে?
না,
কতদিন মাকে দেখোনি?
অনেক দিন।
আমি চাচ্ছি কি দাদা, যে কোনো সংসারে যেন এই যে কাজগুলো হলো যেন কোনো সংসারে না হয়, আমি এইটুকুই আমি চাচ্ছি আপনাদের কাছে। আর আইন যেটুকু আমার ই করছে সেটাই ধন্যবাদ, কিন্তু আইনকেও অবমাননা করলো। আর আরেকটা জিনিস আমি যেটা জানতে পারছি যে ওই ছেলেটা ট্রেনের টিকিট যখন কাটে তখন আরেকজনের আধার কার্ডে ওর মুখটা বসিয়ে এইভাবে করছে।
হুম হুম।
হ্যাঁ, তাহলে এটা তো দণ্ডনীয় অপরাধ। তারপর আমার বউয়েরও দেখি আধার কার্ডটা ওরকম করা, ঠিক আছে, ওর যে আধার কার্ডটা ও অন্য আধার কার্ডটা আমার কাছে সেইটা আছে।
মানে আপনি দাবি করছেন যে ছেলের সঙ্গে আপনার বউ গিয়েছে ও বাংলাদেশি, এবং বাংলাদেশে ওই ছেলেটার আবার একটা বিয়ে আছে।
2-3টে বিয়ে আছে। বন্ধন থেকে লোন তুলেছে, আবার গোয়াষ্টি থেকে যে টাকাটা তুলছে সেই টাকাগুলো নিয়ে, ওইটা হলো 30,000, আর বন্ধনের থেকে হলো 40,000।
আচ্ছা, কত কত টাকা? আর সেই সমস্ত লোনের চাপ আপনার উপর দিচ্ছে।
হ্যাঁ, এখন তো ওরা তো আমাকেই দেবে। আর বন্ধন থেকেও ই করছে। এখন ওই গোয়াষ্টির লোক 10-12 জন আসছিল আমাদের বাড়িতে।
এখন কি বলছেন আপনি?
এখন আমি কি করব? আমি তো সেইটা, আমি তো আনা আমার, আমি সুস্থভাবে না কাজ করতে পারছি না কোনো কিছু করতে পারছি, এইটাই।
যেই মানুষটা, আর ঠিকানা কি আছে আপনাদের এটা?
এখানে আমাদের গোপালপুর, বর্ধমান, দুর্গাপুর, দুর্গাপুর এটা গোপালপুর আর কি।
বাবু, বাবাকে ছেড়ে থাকতে পারবা?
না।
কাকে বেশি ভালোবাসো?
বাবা।
মাকে? মাকে ভালোবাসতে আগে, এখন?
না। হ্যাঁ। এখন বাবাকে।
তা আপনি বাড়ি ছিলেন না ওই দিন, কি হয়েছিল বলুন তো একটু?
সবকিছু না, আমি বাড়ি ছিলাম, আমি কাটোয়া ছিলাম।
আচ্ছা।
আমি মঙ্গলবার দিন গেলাম, বুধবার বৃহস্পতিবারে চলে গেছে। তার এক সপ্তাহ পর আমি শুনি। তা একবার ফোন করছিল, তা আমার দিদির মেয়ে ফোন পায় নাই, নতুন নম্বর তো বুঝতে পারে নাই।
হুম
তারপরে আবার ছোট ছেলের ফোন করছি, আমি বলছি বাবা তোরা কেমন আছিস?
হুম
আছি ভালো।
হুম
আমি কই তোর বাবারও তো কষ্ট হচ্ছে, একা একা ফুচকা বানান। তারপর ছোট না, আবার ছোট ছেলে বলে কি যে বাবার কষ্ট হচ্ছে, বৃষ্টিরও তো কষ্ট হচ্ছে, 4-5 জনের রান্না। আমি বলছি 4-5 জন কে?
হুম
কয় দাদারা। আমি বলছি কোন দাদারা? কয় পিটু দাদা।
হুম
আমি বলছি, ওর বউ? ওর বউ চলে গেছে। আমি বলছি কি চলে গেছে?
হুম
আমি বিশ্বাস যাচ্ছি না। তারপর যে ওই যে আমার নাতি, ছোট নাতি আসছে, আমি বলছি এ ভাই তোর বড় মা কোথায়? কো বড় মা চলে গেছে টাকা নিয়ে।
হুম।
সেই সময় আমি বিশ্বাস গেলাম এই ঘটনাটা। এর আগে একবার নিয়ে আসছিল, খুঁজে টুজে নিয়ে এসে বেশ সংসার টংসার করছে, ভালো লাগছে। তোরা শান্তিতে থাক, আমার হাতে না কথা আমার হাতে কথা না কয়, ওরা স্বামী স্ত্রী মায়ে নিয়ে সংসার করুক, ওইটা আমরা শান্তি।
ছেলে বৌমা কি ভালোবাসা করে বিয়ে করেছিল?
হ্যাঁ, ভালোবাসা করে বিয়ে করছিল।
তাহলে প্রেম করে ভালোবেসে বিয়ে করলেন, তারপরে আবার এমন হলো কেন?
এখন আমি তো চাইছিলাম যে আমার মেয়েটা দেখবে, যারা আমার গুরুজন আছে তাদের সেবা যত্ন করবে, ঠিক আছে, তারে আমি পৃথিবী এনে দিতে পারবো। কিন্তু আস্তে আস্তে পরিবেশ এমন একটা হলো, ও ছেলেদের সাথে কথা বলতো, কিন্তু সেইটা আমার অপছন্দ ছিল।
হুম।
যে কখনো আমি সবসময় একটা জিনিস ভয় পাইছি যে ও যেন কোনো খারাপ কাজে না যায়। ওদের জন্য আমি মানে আমার জীবন দিতেও রাজি, ভালোবাসা যেহেতু বিয়ে করছি। কিন্তু আমি কখনো আমার মনের ভিতরে এখনো আমি বাইরে যে যা বলি না বলি, কিন্তু ওর প্রতি ভালোবাসা ছিল।